Durga Puja শুধুমাত্র একটি উৎসব নয়, এটি হলো আমাদের ভেতরের শুভ শক্তি জাগরণ। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে দেবী দুর্গাকে আমরা পুজো করি, তিনি কিভাবে হয়ে উঠলেন নবদূর্গা? কেন তার নটি ভিন্ন রূপ? হিন্দু পুরাণ নবদূর্গা অনুসারে Maa Durga Mahishasura নামক অসুরের সঙ্গে 9টি রাত্রি ধরে যুদ্ধ করেছিলেন এবং দশম দিনে তিনি বিজয় হয়েছিলেন। আর এই কারণেই সেই দিনটিকে বিজয়া দশমী বলা হয়। কিন্তু আসলে মায়ের এই নটি রূপের গল্প আমাদেরই জীবনের গল্প। মায়ের এই নটি রূপ মানব জীবনের নটি ভিন্ন ধাপ এবং নটি ভিন্ন শক্তিকে তুলে ধরে। আর মায়ের এই নটি রূপের সাথে মানব জীবনের রহস্য বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে কিছু মহাকাব্যের গভীরে, যেখানে মায়ের প্রতিটি রূপের পেছনে লুকিয়ে আছে মানব জীবনের এক রহস্য। তাহলে চলুন সেই রহস্য আজ বোঝার চেষ্টা করি। মা শৈলপুত্রীর আরাধনার মাধ্যমে নবরাত্রির প্রথম দিন শুরু হয়। শৈল অর্থাৎ পর্বত এবং পুত্রী মানে কন্যা, অর্থাৎ যিনি পর্বতের কন্যা। মা শৈলপুত্রী হলেন হিমালয় পর্বতের রাজা হিমাল ও রানী মেনুদের কন্যা। এই রূপে মায়ের ডান হাতে ত্রিশূল ও বাম হাতে পদ্ম শোভা পায় এবং তার বাহন হলো বৃষ। তবে মায়ের এই রূপের অন্তরালে লুকিয়ে রয়েছে দেবী সতীর এক হৃদয় বিদারক গল্প। মা শৈলপুত্রী পূর্বজন্মে ছিলেন রাজা দক্ষের কন্যা সতী, যিনি ভগবান শিবকে বিবাহ করেন। কিন্তু রাজা দক্ষ ভগবান শিবকে অপছন্দ করতেন এবং একদিন তিনি এক মহাযজ্ঞের আয়োজন করেন, যেখানে তিনি সবাইকে আমন্ত্রণ জানান, শুধুমাত্র ভগবান শিবকে ছাড়া। কিন্তু দেবী সতী বিনা আমন্ত্রণেই সেই যজ্ঞে উপস্থিত হন। দেবী সতীকে দেখে তার পিতা অর্থাৎ দক্ষ ভগবান শিবের সম্পর্কে খারাপ কথা বলতে শুরু করেন। স্বামীর এই অপমান সহ্য করতে না পেরে দেবী সতী সেই যজ্ঞের আগুনেই নিজের দেহ ত্যাগ করেন এবং পরবর্তী জন্মে পার্বতী নামে তিনি হিমালয় পর্বতের রাজা ও রানীর ঘরে মা দুর্গার প্রথম অবতার শৈলপুত্রী রূপে আবির্ভূত হন। মা শৈলপুত্রী রূপে অবতার নিয়ে আমাদের শেখায় যে জীবনের প্রতিটি কঠিন অধ্যায়ের পরই একটি নতুন সুযোগ আসে, যেখানে আমরা শুদ্ধ মন ও দৃঢ় বিশ্বাস নিয়ে আবার শুরু করতে পারি। এটি আমাদের ভেতরে সেই সংকল্পকে তুলে ধরে যা জীবনের সমস্ত প্রতিকূলতাকে জয় করতে সাহায্য করে। অর্থাৎ মা শৈলপুত্রীর এই রূপটি আমাদের শেখায় যে প্রথম পদক্ষেপ সর্বদা সাহসী হওয়া দরকার।
নবরাত্রির দ্বিতীয় দিনে পূজিত হন মা ব্রহ্মচারিণী। মায়ের এই নামের ব্রহ্ম শব্দের অর্থ হল তপস্যা। এই রূপে মায়ের ডান হাতে জপমালা এবং বাঁ হাতে তিনি কমণ্ডলু ধারণ করে আছেন। মায়ের এই রূপের পেছনের কাহিনীটি হল মহাদেবকে স্বামীরূপে পাওয়ার জন্য মাতা পার্বতীর কঠোর তপস্যা। পুরাণে বর্ণিত রয়েছে এই রূপে মা শতবর্ষ ফলমূল ভক্ষণ এবং শুধুমাত্র পাতাযুক্ত সবজি খেয়ে কঠোর তপস্যা করেছিলেন, শুধুমাত্র ভগবান শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য। মা ব্রহ্মচারিণী শুধুমাত্র একজন তপস্বী নন, তিনি ধৈর্য এবং লক্ষ্য অর্জনে একাগ্রতার প্রতীক। মায়ের এই রূপটি আমাদের শেখায় যে যে কোনো সাফল্য অর্জন করতে হলে সকল প্রকারের ভোগ বিলাস ত্যাগ করে একনিষ্ঠভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। অর্থাৎ যে কোনো লক্ষ্যে পৌঁছাতে ধৈর্য ও নিষ্ঠা বজায় রাখতে হবে। নবরাত্রির তৃতীয় দিনে পূজিত হন মা চন্দ্রঘণ্টা। এই রূপে মায়ের মস্তকে অর্ধচন্দ্র শোভা পায়, তাই মায়ের নাম রাখা হয় চন্দ্রঘণ্টা। মায়ের এই রূপ স্বর্ণের মতো উজ্জ্বল এবং তিনি দশভুজা। দেবীর হাতে থাকে কমণ্ডলু, তরোয়াল, গদা, ত্রিশূল, ধনুর্বাণ, পদ্ম এবং জপমালা। মায়ের কণ্ঠস্বর ঘণ্টার মতো একদম তীক্ষ্ণ, যা ভয়ঙ্কর অসুরদের কাছেও আরও ভয়ঙ্কর ছবি সৃষ্টি করে। এটি বিশ্বাস করা হয় যে দেবরাজ ইন্দ্র মাকে একটি ঘণ্টা উপহার দিয়েছিলেন, যার মধ্যে ঐরাবতের শক্তি নিহিত ছিল। মা চন্দ্রঘণ্টা শুধুমাত্র সৌন্দর্য ও সাহসের প্রতীক নন, তিনি ভয়কে জয় করার এবং আমাদের ভেতরের আত্মবিশ্বাসকে জাগ্রত করার প্রতীক। এই দুটি গুণ বিপরীত মনে হলেও মা চন্দ্রঘণ্টা এই দুইয়ের সমন্বয়। মায়ের এই রূপটি আমাদের শেখায় যে সত্যিকারের সৌন্দর্য শুধুমাত্র বাহ্যিক নয়, বরং এটি আসে আমাদের ভেতরের দৃঢ় সাহস থেকে। মায়ের ঘণ্টার ধ্বনি সেই আত্মবিশ্বাসকে বোঝায় যা আমাদের সকল ভয়কে কম্পিত করে তোলে। যখন আমরা ভয়কে জয় করি, তখনই আমরা আমাদের জীবনে আসা সকল বাধার সঙ্গে মোকাবিলা করার শক্তি লাভ করতে পারি। নবরাত্রির চতুর্থ দিনে পূজিত হন মা কুষ্মাণ্ডা। তিনি সিংহবাহিনী, ত্রিনয়নী ও অষ্টভুজা। মায়ের এই রূপে তার আটটি হাতে সুদর্শন চক্র, ধনুর্বাণ, রক্তপদ্ম, কমণ্ডলু এবং একটি অমৃতপূর্ণ কলসি থাকে। এই রূপের পেছনের মূল কাহিনী হল মহাবিশ্বের সৃষ্টি।
পৌরাণিক কাহিনী অনুসারে যখন বিশ্বব্রহ্মাণ্ডে শুধুমাত্র অন্ধকারই ছিল, তখন কুষ্মাণ্ডা দেবীর নূপুর ঝঙ্কার হাসি শুনেই বিশ্বব্রহ্মাণ্ডে তৈরি হয়েছিল সূর্য, গ্রহ এবং জীবন। তাই মায়ের কুষ্মাণ্ডা রূপকে বলা হয় সৃষ্টির প্রথম আলোকদাত্রী। তবে মা কুষ্মাণ্ডা শুধুমাত্র মহাবিশ্বের স্রষ্টা নন, তিনি আমাদের ভেতরের সৃষ্টিশীল শক্তি এবং গভীর আধ্যাত্মিক জ্ঞানের প্রতীক। মায়ের এই রূপটি আমাদের বোঝায় যে জীবনে যে কোনো সৃষ্টির মূলে রয়েছে এক ধরনের শক্তি এবং জ্ঞান। যদি আমরা কুষ্মাণ্ডা শব্দটি ভাঙি, তাহলে এখানে কুষ্ম বলতে তাপকে বোঝানো হয়েছে, কিন্তু এটি কোনো শারীরিক তাপ নয়, এটি তপস্যার শক্তি এবং আমাদের জীবনের সকল কঠিন চ্যালেঞ্জের প্রতীক হয়ে দাঁড়ায়। মায়ের এই রূপটি আমাদের শেখায় যে জীবনের সমস্ত সৃষ্টির, অর্থাৎ নতুন কাজ, সম্পর্ক কিংবা স্বপ্ন, সবকিছুর মূলে রয়েছে কঠোর পরিশ্রম এবং গভীর জ্ঞান। মায়ের হাতে থাকা অমৃতের কলসিটি সিম্বলাইজ করে যে জীবনের সবচেয়ে কঠিন সময় অতিক্রম করার পরেই আমরা ব্রহ্মজ্ঞান লাভ করতে পারি। Navratri র পঞ্চম দিনে আমরা আরাধনা করি মা স্কন্দমাতার। স্কন্দমাতা হলেন দেবী পার্বতীর মাতৃরূপ, যিনি তার কোলে দেবতাদের সেনাপতি কার্তিককে ধারণ করেন। মায়ের এই রূপের সঙ্গে জুড়ে রয়েছে যুদ্ধে জয়ী হওয়ার এক গল্প। একবার তারকাসুর নামক এক রাক্ষস ভগবান ব্রহ্মার কঠোর তপস্যা করে তাকে সন্তুষ্ট করেন এবং বর হিসেবে সে চায় যে তার মৃত্যু একমাত্র ভগবান শিবের পুত্রের হাতেই হবে। ভগবান ব্রহ্মা তারকাসুরকে সেই বরই দান করেন। এর ফলে তারকাসুর সেই বর পাওয়ার পর স্বর্গ, মর্ত এবং পাতাল লোকে অত্যাচার করতে শুরু করে, কারণ সেই সময় ভগবান শিব দেবী সতীর বিরহে পাগল ছিলেন। পরিবার প্রেমে তার কোনো ধরনের আগ্রহ ছিল না, আর এই সুযোগটাই তারকাসুর নিয়েছিল। কিন্তু বিশ্বব্রহ্মাণ্ডকে বাঁচানোর জন্য তারকাসুরকে পরাজিত করা খুবই দরকার ছিল। তখন দেবতারা সিদ্ধান্ত নিলেন যে ভগবান শিবকে আবার পরিবার এবং প্রেমে ফেরাতে হবে, আর তার থেকে জন্ম নেবে এমন এক পুত্র যে তারকাসুরকে বধ করবে। আর অন্যদিকে দেবী পার্বতী ভগবান শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা শুরু করেন এবং বহুকাল ধরে সেই তপস্যার ফলে ভগবান শিব সন্তুষ্ট হন এবং দেবী পার্বতীকে নিজের স্ত্রী হিসাবে গ্রহণ করেন। আর এরপরে জন্ম হয় এক সাহসী পরাক্রমশালী যোদ্ধার, যার নাম রাখা হয় স্কন্দ বা কার্তিক। আর তার জননী হওয়ার কারণেই দেবীর এই রূপের নাম হয় স্কন্দমাতা। এছাড়া দেবীর এই রূপের আরেকটি বিশেষ দিক হলো তিনি সৌরমণ্ডলের প্রধান দেবী।
তাই দেবীর এই রূপ সমগ্র বিশ্বকে আলোকিত করে। স্কন্দমাতা শুধুমাত্র মাতৃত্বের প্রতিমূর্তি নন, তিনি আমাদের ভেতরের সেই শক্তি যা নতুনকে লালন পালন ও রক্ষা করে। মাতা কুষ্মাণ্ডার সৃষ্টিশক্তির পর আসে স্কন্দমাতার লালন পালন ও সুরক্ষা দেওয়ার শক্তি। মায়ের এই রূপটি আমাদের শেখায় যে আমাদের স্বপ্ন, আমাদের পরিকল্পনা, এমনকি আমাদের শিশুদেরকে বড় করে তোলার জন্য প্রয়োজন এক অসীম ধৈর্য, ভালোবাসা ও সুরক্ষার। দেবী সেই মাতৃত্বের প্রতীক যা নিজের সন্তানকে যে কোনো বিপদ থেকে রক্ষা করতে প্রস্তুত থাকে। এই শক্তি আমাদের ব্যক্তিগত ও পেশাগত উভয় জীবনেই নতুন কিছু সৃষ্টি ও তাকে সুরক্ষিত করার প্রেরণা দেয়। ষষ্ঠী তিথিতে অর্থাৎ নবরাত্রির ষষ্ঠ দিনে আমরা মা কাত্যায়নীর পুজো করি। মায়ের এই রূপের সঙ্গে জড়িয়ে রয়েছে এক গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী। কাত্যায়ন নামক একজন ঋষি কন্যা সন্তান লাভের জন্য দেবী পার্বতীর কঠোর তপস্যা করেছিলেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী পার্বতী স্বয়ং কাত্যায়ন ঋষির কন্যারূপে জন্মগ্রহণ করেন এবং তার নাম রাখা হয় কাত্যায়নী। দেবী এই রূপ ধারণ করেই Mahishasura কে বধ করেছিলেন। এই কারণে তিনি Mahishasura মর্দিনী নামে পরিচিত। Mahishasura প্রতীকীভাবে মানব মনের অন্ধকারকে প্রতিনিধিত্ব করে। মা কাত্যায়নী হলেন ন্যায়, কর্তব্য এবং সাহসের প্রতীক। তিনি আমাদের শেখান যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। Durga Puja র মূল উদ্দেশ্য Mahishasura বধের মধ্যে দিয়ে এই সত্যকে প্রকাশিত করা। মায়ের এই রূপটি আমাদের শেখায় যে জীবনে চলার পথে আমরা শুধুমাত্র নতুন কিছু সৃষ্টি ও লালন করি না, বরং আমাদের ভেতরের বা বাইরের Mahishasura কেও, অর্থাৎ আমাদের অহংকার, ক্রোধ এবং হিংসার মতো হিংস্র পশুকেও বধ করতে হয়। নবরাত্রির সপ্তম দিনে পূজিত হন মা কালরাত্রি। তিনি নবদুর্গার এক ভয়ঙ্কর রূপ। তার গায়ের রং কৃষ্ণবর্ণ, এলোমেলো চুল এবং গলায় রয়েছে মুন্ডমালা, যার বাহন হল গর্দভ অর্থাৎ গাধা। পৌরাণিক কাহিনী অনুসারে যখন Maa Durga শুম্ভ ও নিশুম্ভ নামে দুই বিধ্বংসী অসুরকে ধ্বংস করতে নেমেছিলেন, তখন তিনি কালরাত্রির রূপ গ্রহণ করেন। মায়ের ভয়ঙ্কর রূপ রাতের অন্ধকারকে ধ্বংস করে এক শুভ শক্তির উদ্ভব ঘটায়। কিন্তু মা কালরাত্রি শুধুমাত্র অশুভ শক্তি বিনাশকারী নন, তিনি আমাদের ভেতরে লুকিয়ে থাকা ভয়কে জয় করার এবং আমাদের ভেতরের সবচেয়ে গভীর অন্ধকারকে আলোকিত করার প্রতীক। মায়ের এই ভয়ঙ্কর রূপটি আসলে আমাদের ভেতরেরই ক্রোধ, লালসা ও অহংকার নামক অসুরকে বিনাশ করে এক নতুন শুদ্ধ সত্তার জন্ম দেয়। মায়ের এই কালরাত্রি রূপটি আমাদের শেখায় যে জীবনের সবচেয়ে বড় অর্জন আসে সবচেয়ে কঠিন পরিস্থিতির সাথে মোকাবিলা করে। মায়ের বাহন গর্দভ হল ধৈর্য ও কঠোর পরিশ্রমের প্রতীক, যা আমাদের শেখায় যে কঠিন সময়েও থামলে হবে না, এগিয়ে যেতে হবে। মহা অষ্টমীর রাতে আমরা মা মহাগৌরীর পুজো করি, যেখানে মা সাদা রঙের রূপ ধারণ করেন এবং তার বাহন হলো একটি ষাঁড়। মায়ের এই রূপের পেছনের পৌরাণিক কাহিনী হলো, হিমালয়ের কন্যারূপে যখন মাতা পার্বতী জন্মগ্রহণ করেন তখন তিনি গৌরবর্ণের ছিলেন, কিন্তু মহাদেবকে প্রতিরূপে পাওয়ার জন্য মাতা পার্বতী কঠোর তপস্যা করেছিলেন, যার ফলে তিনি কালো হয়ে যান। কিন্তু মহাদেব যখন তাকে গঙ্গা জল দিয়ে স্নান করান তখন তিনি পুনরায় তার গৌরবর্ণ ফিরে পান। আর এরপর থেকেই মায়ের এই রূপ মহাগৌরী রূপে পরিচিতি লাভ করে। মা মহাগৌরীর এই রূপটি আমাদের শেখায় যে তপস্যা, যা কঠিন পরিশ্রমের পথে আমরা অনেক সময় ক্লান্ত এবং হতাশ হয়ে পড়ি, কিন্তু জীবনের সমস্যা, ক্লান্তি এবং হতাশা থেকে নিজেদেরকে মুক্ত করে আবার শুদ্ধ হওয়া সম্ভব। অর্থাৎ নিজের মনের সমস্ত পাপ মুছে নতুন জীবন শুরু করা, এটি মা মহাগৌরীর বার্তা। নবরাত্রির নবম দিনে মা সিদ্ধিদাত্রীর পুজো করা হয়। তিনি সিংহবাহিনী ও চতুর্ভুজা। তার উপাসনায় সংসারের সুখ সমৃদ্ধ ও সিদ্ধি লাভ হয়। মায়ের এই রূপের মহিমা এতটাই যে দেবী ভাগবত পুরাণ অনুসারে মহাদেব এই রূপে দেবীর পুজো করে সমস্ত সিদ্ধি লাভ করেছিলেন। তবে মা সিদ্ধিদাত্রী শুধুমাত্র জাগতিক সাফল্যেরই দেবী নন, তিনি জীবনের পরিপূর্ণতা এবং আধ্যাত্মিক সিদ্ধি বা আত্ম উপলব্ধির প্রতীক। মায়ের এই রূপটি আমাদের বোঝায় যে সকল বাধা কাটিয়ে ও আত্মশুদ্ধির পর আমরা আমাদের লক্ষ্যের চূড়ান্ত ফল লাভ করি। এটি শুধুমাত্র জাগতিক সাফল্য নয়, এটি আধ্যাত্মিক পরিপূর্ণতা এবং নিজের প্রকৃত সত্তাকে উপলব্ধি করার প্রতীক। মায়ের এই নটি রূপ কোনো পৌরাণিক চরিত্র নয়, বরং এগুলো আমাদের ভেতরেরই নটি সুপ্ত শক্তি। আমাদের ভেতরে ধৈর্য, সাহস, সৃষ্টিশীলতা, যত্ন, ন্যায়বোধ, অশুভ শক্তি বিনাশের ক্ষমতা এবং চূড়ান্ত সাফল্যের আকাঙ্ক্ষা, এসবই মা দুর্গার ভিন্ন ভিন্ন রূপ। তাই এবারের পুজোয় শুধুমাত্র উৎসবের রঙে মেতে না উঠে নিজের ভেতরের সেই নটি শক্তিকে জাগ্রত করুন। শৈলপুত্রীর স্থিরতা, মা ব্রহ্মচারিণীর ধৈর্য, মা চন্দ্রঘণ্টার বীরত্ব, মা কুষ্মাণ্ডার সৃষ্টিশক্তি, স্কন্দমাতার মায়া মমতা, মা কাত্যায়নীর নির্ভীকতা, মা কালরাত্রির অন্যায়ের বিনাশে নির্দয়তা, মা মহাগৌরীর বিশুদ্ধতা এবং মা সিদ্ধিদাত্রীর সিদ্ধি। মায়ের এই প্রতিটি গুণ যদি আমরা আমাদের জীবনে গ্রহণ করতে পারি, তাহলে বাইরের কোনো অন্ধকার আমাদের ভয় দেখাতে পারবে না।
অর্থাৎ মায়ের এই নটি রূপ শুধুমাত্র পুজোর মূর্তি নয়, বরং আমাদের মন, আচরণ ও সিদ্ধান্ত পরিবর্তন করার প্রেরণা যোগায়। তাই আজ থেকে আপনিও চেষ্টা করুন মায়ের এই নটি রূপের গুণ নিজের জীবনে প্রয়োগ করার। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আর এই রকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।